আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের অনুশীলনী চার দশমিক দুই এর এই প্রশ্নগুলো নিয়ে। তো আজকে হচ্ছে পর্ব তিন। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে সেই পর্বগুলোর একটি প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই পর্ব তিনে এই তিন নাম্বার প্রশ্ন থেকে আলোচনা করব। তো সবাই খাতা কলম নিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো। তো এখানে তিন নম্বর প্রশ্নে বলছে A plus B equal eight এবং এ বি ইকুয়াল ফিফটিন হলে A cube plus B cube এর মান কত? তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এই প্রশ্নগুলো সমাধান করে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই তিন নম্বর প্রশ্ন সমাধান করতে হলে আমাদের এই যে A cube plus B cube এর সূত্রটি আমাদের জানতে হবে। তো A cube plus B cube সূত্র কি? A plus B whole cube minus three A B into A plus B, এটা হচ্ছে এই A cube plus B cube সূত্র। তো আমাদের এই যে এখানে মান দেওয়া আছে এ প্লাস বি এর মান আট এবং এ বি এর মান কত পনেরো। তাই আমরা এই যে এখন লিখব দেওয়া আছে A plus B equal eight এবং এ বি ইকুয়াল ফিফটিন। তারপর এই যে সূত্র লিখব, সূত্র লিখে জাস্ট মানগুলো এখানে বসিয়ে দিব। তো আর এই যে এখানে লিখবো যে মান বসিয়ে। তো এখন আমরা যদি এই যে এইটের উপর কিউব করি তাহলে পাবো যে একশো পাঁচশো বারো, তারপর বিয়োগ এই এইগুলো গুণ করলে আমরা পাবো তিনশো ষাট। তারপর এই যে পাঁচশো বারো থেকে তিনশো ষাট বিয়োগ দিলে আমরা পাবো একশো বায়ান্ন। তো এটা হচ্ছে তিন নম্বর প্রশ্নের অ্যান্সার। তারপর চার নম্বর প্রশ্নে বলছে যে X plus Y equal to হলে দেখাও যে X cube plus Y cube plus six X Y equal eight. তো প্রথমে আমরা কি লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে বলে লিখবো X plus Y equal two. তারপর এই যে এখানে বলছে যে দেখাও যে, দেখাও যে মানে হচ্ছে এই যে বাম পক্ষ সমান ডান পক্ষ, এই সাইড হচ্ছে বাম পক্ষ আর সাইড হচ্ছে ডান পক্ষ। তো আমরা যে বাম পক্ষ সমান লিখব যে A cube plus Y cube plus six X Y. তো এখন কি করব, এখন হচ্ছে যে A cube plus B cube সূত্র লিখব। তো এই এক্সকে আমরা এ ধরবো আর ওয়াইকে বি ধরবো। তো এই যে A plus B whole cube minus three A B into A plus B, তারপর এই যে প্লাস সিক্স ওয়াই লিখবো। তারপর এখন আমরা জাস্ট মানগুলো বসিয়ে দিব। এই যে এক্স প্লাস ওয়াই এর মান কত টু, এই যে টু বসাইছি, তারপর cube minus three X three X Y, তারপর এই যে X plus Y, X plus Y এর কত টু, তারপর যে প্লাস সিক্স এক্স ওয়াই এটা আমরা বসাবো। তারপর এই যে এখন আমরা এটা গুণ করব, যে এটা গুণ করলে তিন দুগুণা ছয়, six X Y plus six X Y. এখন এই যে মাইনাস সিক্স এক্স ওয়াই এবং প্লাস সিক্স এক্স ওয়াই এই দুইটা কাটা যাবে, তো শুধু রয়েছে টু এর উপর কিউব, টু এর উপর কিউব করলে আমরা পাবো এইট, অর্থাৎ এই যে ডান পক্ষ সমান এইট, অর্থাৎ আমাদের ডান পক্ষ এবং বাম পক্ষ সঠিক হয়েছে। আমরা লিখব অতএব X cube plus Y cube plus six X Y equal eight, এটা হচ্ছে দেখানো হলো। তারপর পাঁচ নাম্বার প্রশ্নে কি বলছে, two X plus three Y equal thirteen এবং এক্স ওয়াই ইকুয়াল সিক্স হলে Eight x cube plus twenty seven y cube এর মান নির্ণয় করো। তো প্রথমে কি করবো, আমরা দেওয়া আছে বলে এখানে এটুকু লিখবো যে দেওয়া আছে এত সমান এত। তারপর এই যে এখানে বলছে মান নির্ণয়, তো আমরা লিখবো যে এটা x eight x cube plus twenty seven y cube. তারপর এটাকে আমরা ভাঙবো, অর্থাৎ এই যে এটা ভাঙলে পাবো যে টু এক্স কিউ, অর্থাৎ দুইয়ের উপর যদি আমরা কিউ করি তাহলে পাবো আট, তারপর তিনের উপর যদি আমরা কিউ করি তাহলে পাবো টোয়েন্টি সেভেন। তো এখানে হয়ে গেল এই যে a cube plus b cube সূত্র, a plus b whole cube minus three a b into a plus b. তো এই যে two x plus three y এটার মান কত থার্টিন, তো এই যে এটার মান আমরা থার্টিন বসাবো। তারপর এই যে থ্রি ইন্টু এটাকে আমরা গুণ করব, গুণ করলে পাবো যে এইটিন এক্স ওয়াই, আর এটার মান কত, এটার মান হচ্ছে এই যে থার্টিন। তো এই যে মান বসাবো থার্টিন। তারপর এগুলো আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে পাবো সেভেন হান্ড্রেড নাইনটি থ্রি। এটা হচ্ছে পাঁচ নম্বর প্রশ্নের অ্যান্সার। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর এই যে ছয় নম্বর প্রশ্নে বলছে যে P minus Q equal five, P Q equal three হলে P Q minus Q Q এর মান নির্ণয় করো। তো I hope এটা আমরা এখন সমাধান করতে পারবো। তো প্রথমে কি করবে, এই যে দেওয়া আছে বলে এই মানটুকু লিখবে। তো এখন আমরা এই যে এখানে কার সূত্র ইউজ করব, A cube minus B cube সূত্র। তো এ কিউ মাইনাস বি কিউ সূত্র হচ্ছে যে আমি এখানে লিখে দিই যে A minus B whole cube whole cube plus three A B into A minus B, এটা হচ্ছে A cube minus B cube সূত্র। তো এই যে এখানে লেখা আছে এ পি কে এ ধরে নিব আর কিউ কে বি ধরে নিব, A minus B whole cube plus three A B into A minus B. তারপর এই যে জাস্ট মান বসিয়ে দিব, মান বসানোর পর ক্যালকুলেশন করব, তাহলে আমাদের অ্যান্সার হবে ওয়ান হান্ড্রেড সেভেন্টি। তাই হোক তোমরা এটা সমাধান করতে পারবে। তারপর সাত নম্বর প্রশ্নে বলছে X minus two Y equal three হলে X cube minus eight Y cube minus eighteen X Y এর মান নির্ণয় করো। তো প্রথমে আমি দেওয়া আছে বলে লিখবো, লেখার পর এই অংশটুকু লিখবো, লেখার পর কি করব, এই যে এইটকে আমরা ভাঙবো, অর্থাৎ টু ওয়াই কিউ, তারপর এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা মাইনাস এইটিন এক্স ওয়াই লিখবো। তো এখন হচ্ছে A cube minus B cube সূত্র, A minus B whole cube plus A B three A B, তারপর এ মাইনাস বি, তারপর এই যে আমরা লিখবো মাইনাস এইটিন এক্স ওয়াই। তো এখন এই যে এটার মান কত, এটার মান হচ্ছে এই যে থ্রি থ্রি, তারপরে এই যে plus six X Y into three, তারপর আবার second bracket minus eighteen X Y. তো এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো এখানে twenty seven plus eight eighteen X Y minus eighteen X Y, অর্থাৎ এই যে এইটা এইটা কাটা, তো রয়েছে শুধু টোয়েন্টি সেভেন। তাই প্রিয়তা তোমরা এটা সমাধান বুঝতে পেরেছ।
তারপর আট নাম্বার বলছে four x minus three equal five হলে প্রমাণ করো যে এত সমান এত। তো এটা হচ্ছে আমাদের যে ডান পক্ষ বাম পক্ষ ডান পক্ষ সমাধান করব। তো দেওয়া আছে বলে এটা লিখবো, লেখার পর এই অংশটুকু বাম পক্ষ বলে লিখবো। তো এখন কি করব, এটাকে ভাঙাবো, অর্থাৎ এই যে চৌষট্টিকে আমরা বাঙালি পাবো যে ফোর এক্স কিউব, অর্থাৎ এই ফোরের উপর যদি আমরা কিউব করি তাহলে পাবো চৌষট্টি। তো এখন এই যে সাতাশ আমরা পাবো যে থ্রির উপরে কিউব দিলে সাতাশ পাবো। তারপর এই যে ওয়ান হান্ড্রেড এইটি এক্স এটা এইভাবে থাকবে। তো এখন এই যে এটা হচ্ছে A cube minus B cube সূত্র, তো এই যে A cube minus B cube সূত্র বসাবো। তারপর এই যে ফোর এক্স মাইনাস থ্রি কত ফাইভ, তো এই যে এটার মান বসাবো, মান বসানোর পর ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করলে আমরা পাবো এই যে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। তো এই যে আমাদের ডান পক্ষ ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ অর্থাৎ মিলে গেছে। তো এটা হচ্ছে আট নম্বর প্রশ্নের অ্যান্সার। তারপর সেক্ষেত্রে নয় নম্বর প্রশ্নে কি বলছে, A equal minus three B equal two হলে eight A cube plus thirty six A square B plus fifty four A B square plus twenty seven B cube এর মান নির্ণয় করো। তো প্রথমে কি করবো আমরা, দেওয়া আছে বলে লিখবো A equal minus three B equal two. তারপর যে প্রদত্ত রাশি বলে এটুকু লিখবো। লেখার পর কি করব, এটাকে আমরা এই যে ভাঙবো, যে ছত্রিশকে বাংলা পাবো যে three into four A square into three B. তারপর যে চুয়ান্নকে বাংলা আমরা পাবো three into two A into nine B square. তো এখন এই যে এটা আমরা লিখবো টু এ কিউ, অর্থাৎ টু এর উপরে যদি আমরা কিউ করি তাহলে পাবো এই যে এইট। আবার এই যে এখানে ফোর কে যদি আমরা স্কোয়ার করি তাহলে পাবো, হ্যাঁ টু এর উপরে যদি স্কোয়ার করি তাহলে পাবো ফোর। তারপর এই যে এখানে নাইন কত, যে থ্রি এ বি, অর্থাৎ এই নাইনের আমরা যে থ্রির উপরে স্কোয়ার করি তাহলে পাবো নাইন। তারপর এই যে টোয়েন্টি সেভেনে, এই টোয়েন্টি সেভেন আমরা থ্রির উপরে যদি কিউব করি তাহলে পাবো টোয়েন্টি সেভেন। তো এটা হচ্ছে কার সূত্র, A plus B whole cube সূত্র। আমি এখানে লিখে দিই, তোমরা এটা বুঝতে সুবিধা হবে। A plus B whole cube সূত্র হচ্ছে A cube plus three square B plus three A B square plus B cube. তো এই সূত্রটা তোমরা খাতায় তুলে নিবে। তো এখন এই যে টু এ এর মান কত, এর মান হচ্ছে মাইনাস থ্রি, এই যে এর মান মাইনাস থ্রি বসাবো, তারপর plus three into B, B এর মান কত, বি এর মান হচ্ছে টু, তো এই যে টু বসাইছি। তারপর এই যে আমরা ক্যালকুলেশন করলে পাবো এই যে এখানে মাইনাস থ্রি এবং টু গুণ করলে পাবো মাইনাস সিক্স, তারপর প্লাস থ্রি এবং টু গুণ করলে পাবো সিক্স। তো এখানে এই যে প্লাস সিক্স এবং মাইনাস সিক্স দুইটা কাটা অর্থাৎ শূন্য, আর শূন্যের উপরে যদি আমরা কিউব করি তাহলে পাবো শূন্য। তো এটা হচ্ছে নয় নম্বর প্রশ্নের অ্যান্সার। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর দশ নম্বর প্রশ্নে কি বলছে, এ ইকুয়াল সেভেন হলে A cube plus six A square plus twelve A plus one এর মান নির্ণয় করো। তো প্রথমে লিখবো দেওয়া আছে বলে এ ইকুয়াল সেভেন, তারপরে যে প্রদত্ত রাশি বলে এটুকু লিখবো। লেখার পর তো এটার মতোই আমরা এই যে A plus B whole cube এর সূত্র বানাবো। তো যে এ কিউব প্লাস এই সিক্সকে আমরা বাংলা পাবো যে three into A square into two, তারপর টুয়েলভকে বাংলা পাবো three into A into two square, তারপর plus two whole cube minus seven. তো এখানে এই যে মাইনাস সেভেন কেন দেওয়া হয়েছে, আমরা যদি এখানে লক্ষ্য করি এই যে এখানে কিন্তু ওয়ান, তো এই যে টু এর উপরে যদি আমরা কিউব করি তাহলে পাবো কত এইট, আর এইটের সাথে যদি আমরা মাইনাস সেভেন বিয়োগ দিই তাহলে পাবো ওয়ান, অর্থাৎ এই ওয়ানটা এখানে হতে হবে, অর্থাৎ এখানে যে কোনো সংখ্যাই লিখি না কেন আমরা এটা বিয়োগ করে কিন্তু এই যে ওয়ান হতে হবে, তাই এখানে মাইনাস সেভেন বিয়োগ করা হয়েছে। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর এখন কি করব, এই যে এ হচ্ছে এই এ আর বি হচ্ছে টু, তো এখন কার সূত্র A plus B whole cube সূত্র মাইনাস সেভেন। তো এখন যে এর মান কত, এর মান হচ্ছে সেভেন, তো যে আমরা বসাবো এর মান সেভেন প্লাস টু তারপর কিউ মাইনাস সেভেন। তো এখন আমরা যদি যোগ করি তাহলে পাবো নাইন, নাইনের উপরে যদি কিউব করি তাহলে পাবো seven hundred twenty nine minus seven, আমরা পাবো সেভেন হান্ড্রেড টোয়েন্টি টু। তো এটা হচ্ছে অ্যান্সার। সো I hope তোমরা এই যে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এই প্রশ্নগুলো সমাধান বুঝতে পেরেছ। আজকে ভিডিও এই পর্যন্ত, আমরা নেক্সট ভিডিওতে তোমাদের এই অনুশীলনী এগারো নম্বর প্রশ্ন থেকে আলোচনা করব। তো আজকে ভিডিও তোমরা কেমন বুঝেছো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে তোমাদের মতামতটি কমেন্ট বক্সে লিখে যাবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা বুঝেছো কি না। তো প্রিয় শিক্ষার্থীরা নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।